কোরআনুল করিমের 30 নম্বর পারা, 101 নম্বর সূরা আল কারিআহ। এই সূরার আল্লাহ বলেন, আল কারিআতু মাল কারিআ। আল কারিআ অর্থ হলো যেটা দরজায় আঘাত করে, খটখট খটখট আওয়াজ করে, এই খটখটকারী। আল্লাহ বলেন, মাল কারিআ, বলতো খটখটকারী বলতে কি? ওমা আদরাকা মাল কারিআ। আবারও বলছি, নবী আপনাকে জানতে চাচ্ছে, জানেন এই আঘাতকারী খটখটকারী কি? আল্লাহ বলেন, সেটা হলো আখেরাত, কেয়ামত, যেটা আপনার কাছে প্রতিদিন আমাদের কাছে খটখট করে আমাদের দরজায় যেন ঘন্টা বাজাইয়া বলে যাচ্ছে যে কেয়ামত তো চলেই আসলো, আখেরাতের প্রস্তুতি কি হলো বলো? ওই মানুষ তো মরে গেল দেখলা, তুমিও তো মরে যাবা, তোমার প্রস্তুতি কি বলো? এক লোকের জানাজা যাচ্ছিল, লাশ, তো এক বুজুর্গ আল্লাহওয়ালা ওই সামনে দাঁড়ানো, তো ওনার পাশের এক লোক বলতেছে, কার জানি কবর, কার জানি মৌত হইল, আহারে কার জানি, কার জানি। তখন তিনি বললেন, হয় তোমার মরণ হইল, নয়তো আমার মরণ হইল। মানে এইটা ভাবো যে হয় তোমার মরণ হইছে, নইলে কার মরণ হইছে? আমার মরণ হইছে। আর ভাবো, সে তো মৃত্যুবরণ করছে, তিনটা অবস্থা তার শেষ। একটা হইল আজরাইলকে দেখা, এটা তার শেষ। এরপরে জান কবজের যন্ত্রণা, এটা তার শেষ। আর জান কবজের পরে তার মৃত্যুটা বীভৎস, অনেকের মৃত্যু হইতে পারত, তার শরীর ছিঁড়া ফেলছে, তার শরীর নিশ্চিহ্ন হয়ে গেছে, এরকম আপনার মৃত্যু হইতে পারত, কিন্তু তার তো স্বাভাবিক মৃত্যু হইল যে তার লাশটা অক্ষত আছে, দেখা যায়। তো তুমি এবার ভাবো যে তোমার সামনে তিনোটা রয়ে গেছে, যে আজরাইল তোমার সামনে কেমন দাঁড়াবে তুমি চিন্তা করো, তোমার জান কবজের কষ্ট কেমন হবে তুমি ভাবো, তোমার মৃত্যু কি স্বাভাবিক হবে নাকি অ্যাক্সিডেন্ট আর অস্বাভাবিক কোনো মৃত্যু হবে, সেটা নিয়ে ভাবো। তাইলে প্রতিটা মৃত্যু আমাদেরকে ঘন্টা বাজায়, প্রতিটা রাত আমাদেরকে ঘন্টা বাজায়, প্রতিটা দিন আমাদেরকে ঘন্টা বাজায় যে বান্দা, সময় তো চলে গেল, আখেরাতের কি হলো, কবরের কি হলো, পরকালের কি হলো? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। আল্লাহ বলে, একদিন সত্যি সত্যি কেয়ামত হবে, ইসরাফিল ফুঁ দিবে, সেদিন কি হবে? সেদিন সমস্ত মানুষগুলো হয়ে যাবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো। বিক্ষিপ্ত পতঙ্গ মানে আপনারা একদম সহজ বুঝবেন, ওই যে বাতির মধ্যে, লাইটের মধ্যে, আলোর মধ্যে অনেক সময় যে সাদা সাদা পোক এগুলো আসে, এগুলো দেখছেন? এগুলো কি কয়?
উলু, উলু, এই যে, এই যে, আর একটু বড় বড় সাদা সাদা, হ্যাঁ, এই উলু, উলু, এই উলু পোকা, এইটা যেমন মাঝে মাঝে এইভাবে আসে চারদিক থেকে উইরা উইরা আইয়াই পইরা হয় আগুনের মধ্যে, বাতির মধ্যে, আলোর মধ্যে পইরা পইরা মরে, নিচে মরে। তো আল্লাহ পাক বলেন, ইসরাফিল ফু দিবে, কেয়ামত শুরু হবে। মানুষ এরকম পাগলের মতো, উলুর মতো দৌড়াইয়া, পতঙ্গের মতো চারিদিকে দিক বিদিক শূন্য হইয়া দৌড়তে থাকবে। কেউ বলতে পারবে না কে কোথায় যাচ্ছে, কোথায় দৌড়াচ্ছে, কি হচ্ছে, সবাই অস্থির হয়ে যাবে। এরই মধ্যে যে যেখানে গিয়া পড়ে যাবে, ওইখানেই তার মৃত্যু, ওইখানেই কবর। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। পাহাড়গুলো একটা নমুনা আল্লাহ বলছে, পাহাড়গুলো তুলারে দীর্ঘক্ষণ মেশিনের মধ্যে ধুনাইয়া সারলে, এবার যখন ঝরঝরা হয় তুলা, তো এবার যদি বাতাস লাগে, তাইলে যেমন এটা উড়তে শুরু করে, তুলা উড়ে। তো আল্লাহ তাআলা বলে, পাহাড়গুলো এরকম ধুনিত তুলার মতো উড়তে থাকবে, পুরা সৃষ্টির সবকিছু ভাঙ্গা চুইরা শেষ হয়ে যাবে। হাশরের ময়দান কায়েম হবে, আর সেখানে কি হবে? দুইটা অবস্থা। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, সেই হাশরের ময়দানে আমলনামা হাতে নিয়ে মিজানের পাল্লায় যার নেকি ভারী হবে, ফাহুয়া ফি আইশাতির রাদিয়া, সেই সন্তুষ্টিময় আরামদায়ক জান্নাতের জীবন লাভ করবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। আর যার আমলনামা মিজানের পাল্লায় ওজন দেওয়ার পরে হালকা হবে, গুনাহ ভারী হবে, নেকি হালকা হবে, আল্লাহ তাআলা বলেন, তার ঠিকানা হবে হাবিয়া নামক জাহান্নাম। আর আল্লাহ নিজেই বলে, নবী জানেন হাবিয়া জাহান্নামটা কেমন? নারুন হামিয়া, একেবারে প্রজ্বলিত ধাউ ধাউ করে জ্বলন্ত আগুন, এটার নামই হচ্ছে হাবিয়া। হাবিয়া। এখানে একটা কথা শুধু বলি, কথা আমার শেষ। 1 নম্বর কথা হলো, এই জিন্দিগির মধ্যে যদি আমল বাড়াই, তাহলে আখেরাতে জান্নাত হবে। এই জিন্দিগির মধ্যে যদি নাফরমানি বাড়াই, তাহলে আখেরাতে জাহান্নাম হবে। মানে একটা শব্দ আছে, ফা উম্মুহু হাবিয়া। এই ছেলেরা, তোমাদের জন্য আমি শেষ এই কথাটা আবার বলে যাই। এই শব্দটার তাফসির আমি আজকেও পড়ছি, তাফসিরে কুরতুবিতে, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে আছে। আল্লাহ তাআলা বলছেন, ফা উম্মুহু হাবিয়া, নাফরমান পাপীকে হাশরের ময়দানে, এই উম্মুহুর শব্দের অর্থ হইল উম্মু রাসিহি, অর্থাৎ তার মাথার সামনে যে চুল, এই চুল ধরে দাঁড়ানো মানুষটাকে বেইজ্জতি করে নিচে নামাইয়া এরপরে লাথি দিয়া জাহান্নামে ফেলবে।